গাইস, আসসালামু আলাইকুম, welcome to back to my channel. Guys, আজকে দেখেন, আমি দেখেন কি বড় পাহাড় বানিয়েছি। আজকে আপনারা আমি পাহাড়টাকে সাজাবো, আপনারা দেখেন শুধু কি করে সাজাবো।
তুই বড় কি হবি, ইউটিউবার?
ইয়েস। গাইস, এখন আমি বিশাল বড় একটা পাহাড় বানাবো, পাহাড়। তুই আন। হ্যাঁ, ইয়াকে যাবি না তুই, পানি আনতে।
আচ্ছা। লাগলে শান্ত করতে নিলুম। এ ভাই, তোকে পানির বোতলের ইয়া কো।
আজিজে নিজস্ব বানাইতাছে। মানে আজিজে পানি দেওয়া হবে না আমার তরফ থেকে।
আমি তো বিশাল বড়।
একটু বোতল দাও তো। দিতাম না। তখন আমরা তখন লগে ম্যাচ চলতেছে না। এটা হ্যাঁ লগে ম্যাচ করতেছি।
ওই ভাই, পানি আইনা
তুই যা।
এ, আজকে প্রাইভেট বন্ধ, টিউশন বন্ধ। এত বড় বানা, আস্তে আস্তে দে, আস্তে আস্তে দে।
তুমি আস্তে আস্তে দে, শোনা। ওই যে, ওই যে, ওই যে, পানি লে, পানি লে, পানি লে। এটা যেই বড় হইতাছে।
একটা ঘর বানাম, দেখ গা।
দেখো কি বড় বানাম ওইটারে। পুরো দুই বোতল পানি দিব এটা।
ও ভাই, কাউয়ার বাসা।
কাউয়ার বাসা এমনি বানাই দে।
এমনি ভাঙবি না।
ভাঙতাম না। দাঁড়া, কাউয়ার বাসা বানাই দেখাই।
আমি একটা ডেস্ক বানাম। ডেস্ক এই যে আমরা রেডি বানাইছি।
এই যে আমরা 20টা বানাইয়া হ্যাঁ লগে রেস হারাইছি হ্যাঁ গো।
আমগো হারাই দিছে না, ওনা আমরা জিতবো।
এবার আমরা খেলতেছি কোনো?
এবারকার খেলা বাদ দিয়ে লাইছি না।
হ্যাঁ, তোরা আগে আবার এটি বাইঙ্গা যদি আবার শুরু করস, তাহলে আবার খেলে। তাইলে আমরা খেলতাম না তখন।
না খেললু কা?
আজি দেখ, কত আমি বান দিছি।
মুইতাছে না। এমনি এন্দার রোড নতুন জায়গা আছে। এমনি হইব। এন্দা হইব? হয়, এন্দা।
হেন্দা, হেন্দা রই।
ভিজা বালু দিয়ে হইতো না।
আমি ভিজা বালু তো একটা বানাইছি না।
হেন্দা তো এরম হইতাই। শুকনা বালু দিয়ে আরো বেশি বেশি করে হইব।
Bye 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 guys.
জলদি যা, জলদি, জলদি।
এ দেখ, কত ইলি হইছে।
এটা জানো কত দূরে, কমসে কম একটা হয়ে গেছে।
এগুলি পাত্র, এটি আমরা বানাইতাছি অনেক বড় সেয়া, হ্যাঁ বানাইতাছি টুন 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 টুন।
আর একটা ভাই এরকম বানাইছি।
এরকম হয়তো না, আমার ওটা ইচ্ছে 10 গুণ বড় হইব।
কত গুণ?
10
10 গুণ। কারণ আমগোটা ছোট বোতল আর হেগোটা বড় বোতল।
বড় বোতল তো।
দেখেন আমি কত বড় একটা পাত্র বানাই।
আরে জলদি ভাঙলে, এই বোতলটা শেষ বোতল। আরে জলদি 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 একটু নিয়ে আস।
গাইস দেখেন আমরা পাতিল বানাচ্ছি।
লাডি কো ওদি।
গাইস
আমরা পাথর বানাচ্ছি।
এটা থাক থাক,
গাইস দেখেন আমরা এইগুলো কি বানিয়েছি।
এটা তুই বানাইছ? তোরা তুই বানাইছ?
গাইস দেখেন আমরা এইগুলো কি বানিয়েছি।
বাইক গেছে।
এ বাঙ্গা ছিল।
আমগোটা বাংলাকে এবার তুই এনো তো
থু খেয়ে দে না
এনো তো
বোতল দে।
পানি বোতল
ওই বাংলাকে এবার তোরা বানাই দিয়া যাবি, এরম একটা বানাই দিয়া যাবি,
চুলাটা আমি বানিয়েছি।
মানে বানাই দিয়া যাবি।
কি
আমি করব।
ওই দিয়ে খুব তাড়াতাড়ি তোর এ তো আবার পানিটা গ্যাস করছ।
এটা উঠাইতে পারবো নি?
হ্যাঁ পারি না, আগের দাম।
আগেটা তো 4 গুণ বড়। দেখ দেখ, ভাঙবি না, সর সর সর।
গাইস দেখেন আমি আমার বন্ধু কত বড় একটা পাতিল বানিয়েছি, আমার বন্ধু ভেঙে ফেলেছে। আবার বানাবো। এ হর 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 ভালো দিবি না তো।
আরেকবার বানাবো। আরে পানলে আমি তো আর বানাইতে পারবো।
না আমি এটিতে লাড্ডু বানাবো।
আর এখন একটা বোমা লাগবে, একটা ইয়াকুবের নিচে যাবে। ইয়াকুবের হাগু করে দিয়েছে।
গাইস ও হাগি দিয়েছে।
না তুই পানি লই আয়,
ভাই মাছ
আরো বানা।
আপনা
পানি লই আয়, তুই
ইয়েস
পানি লই আয়,
হ্যাঁ আমি বুঝতে পারবো
পানি লই আয়।
না, আমি একটা বানাম বিশাল বড়।
তুই তুই আমাকে ওই বোতল আইছিস কিয়া?
বাই না বাই বাই।
না আমি একটা বড় বানাবো, আমি নিজস্ব বানাবো।
নিজস্ব আমি বানাম, সব পানি লই।
কেউ দরকার নাই, তুই না তোর নিজস্ব বানাবি, আমি না আমার নিজস্ব বানাবো।
আচ্ছা তাইলে আমি এরকম বড় বানাবো তোর।
গাইস এখন আমি বড় বড় পাহাড় বানাবো।
গাইস আমি একটা ইয়াপ বানাবো পাথর।
অনেক পানি লাগে মানুষ আর যাওগা। গাইস আপনারা আমাদের সাথে থাকবেন, লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। বাই বাই, আল্লাহ হাফেজ। ভুটকি দেওয়া যায়।
হাই কে লা হাফেজ।
বাই
আজিজ আমার কাছে দেখ কত বড় বানাইছি।
গাইস, আজকের ব্লগটি এই পর্যন্তই। আপনারা আপনাদের সাথে থাকবেন।